Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো কাঁসাই ঝাঁপিকে বলেন, ঝাঁপিরে জোর বাসান বেঁচে গেছিস, একটু রেগে গেছে বটে, কিন্তু যাই হোক বেঁচে গেছিস। আর এই সব কিছু হয়েছে কিন্তু এই আমার জন্য, শেষ রক্ষা আমার জন্য হলো, না হলে তো শুরুতেই খেলাটা শেষ হয়ে যাচ্ছিল। ঝাঁপি বলেন, thank you দিদি, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, আর সময় পেল না এই বাড়িতে আসার, আর এলো তো এলো, এই খাটে এসেই বসতে হলো, কি যে করি এবার। এদিকে দীপ নীলুকে বলেন, নীলু আমি না একটা বিষয় তোর সঙ্গে কনসাল্ট করতে চাই আর কি, আমার কাছে না একটা জব অফার এসেছে, তার নাম বেস্ট কোম্পানি, তোকে কাসাই এই বিষয়ে আর কি বলেছে কিছু? নীলু বলেন, হ্যাঁ কাসাই বলেছিল। তা তুই কি ভাবছিস জবটা অ্যাকসেপ্ট করবি? তুই কি চলে যাবি বিদেশ? দীপ বলেন, দেখ অফারটা ভালো, কোনো ডাউট নেই তাতে। আমি কনফার্ম লেটারটা ইমেল করতে যাচ্ছিলাম, এমন সময় আর একটা কোম্পানি থেকে আমার কাছে জব অফার আসে। এই অফারটা আসার পর আমি জাস্ট ঘেটে গেছি। নীলু বলেন, আরে ঘাটার তো জায়গা নেই ভাই, ঘেটে যাওয়ার কথা কি বলছিস? আরে নিজের ভিটে থেকে এমন চাকরির অফার কেউ ছাড়ে নাকি? ধরে নে ভাবিস না, ওদের খুব বড় market, heavy company, heavy position, ধরে নে। দীপ বলেন, তুই ওই কোম্পানিটা সম্পর্কে এত কিছু জানলি কি করে? নীলু বলেন, জানি বলতে মানে না জানা তো কিছু নেই, আমাদের ব্যাংকে তো অ্যাকাউন্ট আছে, অনেক বড় কোম্পানি, তো জানাটাই স্বাভাবিক তাই না? অজান্তা দীপকে বলেন, অদ্ভুত মেয়ে একটা, কফিটা বানিয়ে ঢাকা দিয়ে চলে গেল, ঘরে এসে দিয়েও গেল না। বাবার নে তোর কফি। হ্যাঁ রে, ওদেরকে কিছু জানালি? দীপ বলেন, না এখনো কিছু জানাইনি। অজান্তা বলেন, সে কি রে, এখনো জানালি না? দীপ বলেন, আমি কনফার্ম লেটার পড়তে যাচ্ছিলাম, আমার না একটা কল এসেছে, ওরা আমার ইন্টারভিউ নিতে চাই, তো ভাবছিলাম যে। অজান্তা বলেন, ও তাই নাকি, ঠিক আছে, বিদেশেরই তো গ্রুপগুলো, একটু কথাবার্তা বলে দেখ না কি হয়। আগেরবার তো ওর মাথার উপরে কেউ ছিল, ওই জন্য মনটা একটু খসখস করছিল বুঝলি, তো এবার একটু কথাবার্তা বল, দেখ যদি তোকে ভালো কোনো অফার দেয়। আমি মা সারা লক্ষ্মীকে ডাকছি, ভালোই হবে। তুই এক কাজ কর না বাবান, তুই দুটোকেই বাজিয়ে দেখ না, যদি কোনোটা হয়ে যায় তবে তুই যেটাই করবি বাবান একটু ভেবেচিন্তে করিস কেমন? দীপ ঝাঁপিকে বলেন, আমাকে না আমার মতন করে গুছিয়ে নিতে দে। দীপ মনে মনে বলেন, আমি জানি তোর খারাপ লাগছে আমার কথাগুলো শুনে, কিন্তু আমারও যে কিছু করার নেই। আমি চাইলেই বর্ধমানে থেকে তোর Lokkhi Jhnapi ফিনান্সে জয়েন করতে পারতাম, কিন্তু আমি তোর সঙ্গে একসাথে এক অফিসে কাজ করলেই আমার প্রতি তোর এক্সপেকটেশন আরও বাড়বে, যেটা আমার পক্ষে ফুলফিল করা পসিবল হবে না। তাই তোর থেকে আমায় দূরে সরে যেতেই হবে। ঝাঁপি মনে মনে বলেন, এটা কি হয়ে গেল মা ছাড়া লক্ষ্মী, ও ফিরে এসেও চলে যাবে, ওকে আমি আটকাতে পারলাম না। আমি তো এই লড়াইটা ওর জন্যই করলাম, ভেবেছিলাম এই টাকাই এবার কোম্পানিটাকে বড় করে ও যোগ্য করে তুলব, যাতে ও আর কোথাও না গিয়েই স্বেচ্ছায় Lokkhi Jhnapi ফিনান্সে জয়েন করে, কিন্তু সবটা যে লন্ডভন্ড হয়ে গেল।